তাদের বিচ্ছেদ ঘটেছে প্রায় এক দশক। এরপর ছেলে ঝিনুককে নিয়ে আলাদা হয়ে যান শ্রাবন্তী, আর পরিচালক রাজীব বিশ্বাস নিজের মতো থাকতে শুরু করেন। ডিভোর্সের পর শ্রাবন্তীর জীবনে একাধিক পুরুষ এলেও রাজীব বিশ্বাস কিন্তু এখনও সিঙ্গল। দুজনকে বহু বছর একসঙ্গে দেখা যায়নি। তবে সম্প্রতি শ্রাবন্তীর রবীন্দ্র কাব্য রহস্যর প্রিমিয়ারে হাজির হয়েছিলেন প্রাক্তন স্বামী রাজীব। মুখোমুখি হওয়ার প্রবল সম্ভাবনা ছিল দুই প্রাক্তনের। শ্রাবন্তী যখন দক্ষিণ কলকাতার আধুনিক প্রেক্ষাগৃহে পা রাখছেন, তখন ঘাড় ফিরিয়ে তাকে দেখে নিয়েছেন রাজীব। চার চোখের মিলন কি হলো তারপর? রাজীব শ্রাবন্তী কি মুখোমুখি হয়েছেন? কথা বলেছেন তারা? না, সে সুযোগটা আর আসেনি। তবে এক সংবাদ মাধ্যমকে রাজীব জানিয়েছেন যে তিনি শ্রাবন্তীর সঙ্গে কাজ করতে ইচ্ছুক। ভালো গল্প থাকলে তার শ্রাবন্তীর সঙ্গে কাজ করতে কোনো অসুবিধে নেই। এমনকি তাদের আইনি বিচ্ছেদের প্রক্রিয়া চলাকালীনও শ্রাবন্তী ও রাজীব একসঙ্গে কাজ করেছিলেন বলেও জানিয়েছেন। আসলে কাজের ক্ষেত্রে দুজনেই অসম্ভব পেশাদার। সাল দু নয় থেকে দু হাজার চোদ্দো রাজীব একের পর এক কমার্শিয়াল ছবি উপহার দিচ্ছেন। তালিকায় দুজনে, অমানুষ, ইডিয়ট, বিন্দাসের মতো অনেক ছবি। টানা পাঁচ বছর এভাবেই জুড়েছিলেন তারা পরস্পরের সঙ্গে। খুব কম বয়সে টলিপাড়ায় কাজ করতে শুরু করেন শ্রাবন্তী। রাজীবের সঙ্গে বিয়েও করেন বেশ কম বয়সে। ক্লাস ইলেভেনে যখন পড়েন তখন তিনি মা হয়েছেন। এরপর ভেঙে যায় শ্রাবন্তী ও রাজীবের সংসার। ব্যক্তিগত জীবনে প্রাক্তন স্ত্রী কী কী করছেন সেই খবর রাখেন না রাজীব, বরং অভিনেত্রী শ্রাবন্তীর ভূয়সী প্রশংসা করেছেন তিনি। পরিচালকের কথায়, শ্রাবন্তীর অভিনয়ের ধার আরও বেড়েছে। অন্যধারা ছবিতেও নিজেকে তুলে ধরছেন অভিনেত্রী।